আসসালামু আলাইকুম। Medicine tips friend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো Algita D. Algita D calcium algae উৎস পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। বন্ধুরা, অ্যালজিটা ডি এর কার্যকারিতা হলো হাড়ের ক্ষয় সমস্যায় কাজ করে, ভিটামিনের ভিটামিনের ঘাটতি পূরণ করে, ক্যালসিয়ামের অভাব পূরণ করে, ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা দূর করে, যেমন হাতে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে ব্যথা। ভিটামিন ডি থ্রি জনিত ব্যথায় ভালো কার্যকারী ঔষধ হলো অ্যালজিটা ডি, অর্থাৎ ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রির অভাবজনিত শরীরে ব্যথায় খুব ভালো কার্যকরী এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, হাড়কে শক্ত করে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রির অভাব হয়ে থাকে, সেই অভাব পূরণে ভালো কার্যকারী অ্যালজিটা ডি। পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, বমি বমি ভাব, দুর্বল অনুভব করা, অস্বস্তি অনুভব করা ইত্যাদি। ঔষধটির মূল্য প্রতি পিস ট্যাবলেটের মূল্য এগারো টাকা। ঔষধটি বাজারজাত করেছে ল্যাবএইড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।